নাম বলুন আপনার।
মৌসুমী দাস।
মৌসুমী দাসের বয়স কত?
24 বছর।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া বিশুদ্ধি চক্র সমস্যা তৈরি হচ্ছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। প্রেতেরও ঝপটটা লাগে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। হুম হুম। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
এখন একটা ছেলের সঙ্গে মানে দেখাশুনো, সম্পর্ক না, দেখাশুনো হচ্ছে, তার সাথে এখন কথা বলছে এখনো ফাইনাল।
সম্পর্ক আছে দেখাচ্ছে। হ্যাঁ, ওটাই তো বলছি, কথাবার্তা হয় একজনের সাথে, এরকম দেখাচ্ছে। হুম, কি নাম আছে ছেলেটার?
মৌসুমী দাস।
কি নাম আছে?
বিয়ে হয়ে করেছিলাম তো, এর আগে বিয়ে করেছিলাম এক জায়গায়, সেখানে সংসার করতে পারিনি, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি? আমি
হ্যাঁ হ্যাঁ,
ডিভোর্স হয়ে গেছে।
ঠিক বললাম কি না?
ডিভোর্স হয়ে গেছে। আর
আমি ওটাই তো বলছি, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধান্ত, গায়ে আঁচড় পড়ছে আমার।
ও আচর পড়ছে, তা আমি কি বললাম? প্রেতের ঝপটটা লাগে।
আর ওই পিরিয়ডের জায়গায় শ্বশুরবাড়ির থেকে হিসলে বান মেরেছিল তিনবার।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই ভেতরে ওই জায়গাটা একটা মাংস মতন দলা মতন রয়েছে, সেই জিনিসটা ঠিক করতে পারছে না।
ওটা তো বলছি সিস্টার টিউমারের যোগ, ওখানে অপারেশনের যোগ তৈরি হচ্ছে। ওই ছেলেটার নাম বলুন।
এখন কথা বলছে।
হ্যাঁ, 30।
ওর নাম 20 বছর।
আপনার নাম বলুন।
মৌসুমী দাস।
বয়স বলুন।
24 বছর।
24 বছর বয়স।
না, যোগ নেই।
যোগ নেই হলে কিন্তু কাটাকাটি হয়ে যাবে, আগে বাধাগুলো কাটিয়ে নিন।
আচ্ছা,
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে বলছে, এই গলা অপারেশন আমার করেছে, হয়ে গেছে, কিন্তু হচ্ছে এখানে ঢোক গিললে এখানে বাদো বাদো মতন হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার তো ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, ক্যান্সারের যোগ রয়েছে আপনার।
হ্যাঁ, তা হচ্ছে এখানে কাটা কাটা মতন লাগে।
হ্যাঁ, আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, ক্যান্সারের যোগ রয়েছে, আর ইনফেকশনের যোগ রয়েছে। মাথায়, কানে, গলাতে সমস্যা তৈরি হচ্ছে আপনার। 2 থেকে 3 বছরে খুব খারাপ যোগ তৈরি হচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর অপারেশনও যে 100% সাকসেসফুল হয়েছে তা না। বোঝা গেল আমি কি বলছি?
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বসিরহাট থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে 1.5 বছর ধরে ফেসবুকে দেখে
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
কিন্তু আমার এই মাথা প্রচণ্ড করে ব্যথা যন্ত্রণা করে,
ও হবেই, ভূত প্রেত থাকলে হবে। ভূত প্রেত খারাপ কাজ করার চেষ্টাও করে আপনার সাথে।
এটা তাবিজ নিয়ে
খারাপ কাজ করছে।
তা সেটা আপনি বুঝতে পারেন, রাতে কিছু ভুলভাল কাজ করার চেষ্টা করে ভূতে, বুঝতে
গিয়েছিলাম আমি তো। অতিরিক্ত
হ্যাঁ, একদিন কি হয়েছে, একটা পুরুষ মানুষ এসে খারাপ কাজ করেছিল।
পারেন কি না? হ্যাঁ, আমি জানি, আমি বলে দিচ্ছি কি
অতিরিক্ত।
আর শরীরের মাংস না অনবরত এরকম কাঁপতে শুরু করে, আর মাথায় না চিরিক মেরে মেরে ওঠে।
করতে, ধাম থেকে কৃপা হবে। বলে রুবি হাসপাতাল। আচ্ছা, এর আগে তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন আপনি?
না।
অ্যাপয়েন্টমেন্ট যায়নি? পেয়েছিলেন, আপনি আসতে পারেননি।
না, আমার 11 তারিখ রবিবারে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
হ্যাঁ, আপনি আসতে পারেননি, তাই তো?
আসতে পারিনি, খুব শরীর খারাপ।
আমি জানি আপনার ব্যাপারে, আপনি জানেন না, আমি সব খবর রাখি।
আপনি সব জানেন তো আমাকে এত দেরি কেন করছেন?
আমি বললাম কি করে বলুন?
ওই এক বছর ধরে।
আপনার শরীর খারাপ ছিল তাই আসতে পারেননি আপনি, তাই তো? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। শারীরিক স্থিতি মানসিক স্থিতিটা একটু বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, ঠিক আছে? স্পাইনাল কর্ডের সমস্যা, L5 L3 নামক জয়েন্টের হাড়ে ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে।
না, একদম ঘুমায় না।
একটা অ্যাক্সিডেন্টের যোগ, দুটো অপারেশনের যোগও রয়েছে। ভিটামিন B12-এর ঘাটতি হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন বলছে বাবা।
পয়সা খুব ভালো আছে। হ্যাঁ
কিন্তু নাম জপে করার চেষ্টা করা হয়, কিন্তু মন অন্যদিকে চলে যায়, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 16 সোমবার করেছি, ও ঠিক মতো বোধহয় হয়নি, উনি আমার এত কষ্ট।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন। যেখানে থাকা হয় সেখানেও বাস্তুদোষ আর পিতৃদোষ আছে, বলুন।
শরীর
টাকা পয়সাও তো দাবি করবে, বধূ নির্যাতনের মামলা দেখাচ্ছে, খোরপোশের মামলা দেখাচ্ছে, 498 দেখাচ্ছে।
করেছে করেছে করেছে। সে তো শুধু ওর মাকে নাকি আমার ছেলে গিয়ে রেপ করছে, সে 10টা কেস তার আছে।
হ্যাঁ,
আমি গিয়ে মারধর করছি, আমি বিছনায় উঠতে পারি না, আমি ওদেরকে পুরো ফ্যামিলিকে গিয়ে মারি।
আচ্ছা, এরকম কেস করেছে,
কেস কেস মানে একেবারে জঘন্য, বেল পায়নি সে।
নন বেলেবল সেকশন।
হ্যাঁ,
ছেলে কোথায় আছে?
ছেলে রুবি থাকে,
রুবি থাকে। আচ্ছা, আবার ধরে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো তো। ছেলের নাম বলুন।
সজল ওঝা।
সজল ওঝা। আর ইয়ের নাম বলুন, আপনার বৌমার নাম বলুন। মাকে কোন দিকে যাবে, কেস কামারি কতদিনে মিটবে?
হুম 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 সময় লাগবে, এত তাড়াতাড়ি মিটবে না।
আচ্ছা,
হুম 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 আবার একটা কেস দেবে বলছে।
আবার একটা কেস দেবে?
হুম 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 3 মাসের মধ্যে।
কতদিনের মধ্যে দেখাচ্ছে যোগ? 3 মাসের মধ্যে দেখাচ্ছে।
আর উকিল তো একদমই ঠিক দেখাচ্ছে না।
আপনাদের উকিল একদমই ঠিক দেখাচ্ছে না, বলে দিল, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
আর ডিভোর্সের পূর্ণ যোগ কিন্তু।
তো উকিল চেঞ্জ করুন, উকিল চেঞ্জ করুন।
উকিল চেঞ্জ, গোটা চেঞ্জ হয়ে গেছে, 4-5টা উকিল চেঞ্জ হয়ে গেছে।
মহিলার দুটো পুরুষের সঙ্গে সম্পর্ক আছে।
মহিলার দুটো পুরুষের সাথেও সম্পর্ক আছে,
সেটা তো আমরা জানি।
জানেন তো?
সে ছেলে আমার ছেলের সঙ্গে কথা বলেছে।
ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলো।
ঠিক, একদম ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তা আপনি কি চাইছেন? কাটাকাটি হয়ে যাক সেটা চাইছেন তো?
হ্যাঁ, কাটাকাটি হয়ে কেস কামারি মিটে যাক, আমি সুস্থ হয়ে যাই, আমি ঘাড় ঘোরাতে পারি না।
আর কেস কামারি মিটে যাক। ঠিক আছে, সেটা তো বললামই আমি। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথায় আসছেন? রুবি থেকে?
হ্যাঁ,
নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
ওই ভাড়া, না সরকারি ভাড়া।
ভাড়া। বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার।
পিঙ্কু পোদ্দার।
হ্যাঁ, বয়স?
পিঙ্কু পোদ্দার। 35।
থেকেই বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, একটা অপারেশনের যোগ। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও হতে পারে। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলুন, মূল কি সমস্যা নিয়ে আসছেন
হ্যাঁ, মূল সমস্যা হয় যে আপনি যেটা বললেন যে বিবাহ বিচ্ছেদ, সেটার কথা বলছি।
বলুন। হ্যাঁ, কি হয়েছে বলুন, সেটা কি হয়েছে?
আম, মানে হ্যাঁ হয়েছে, কেস চলছে, কেসও হয়েছে, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না।
বিয়ে হয়েছিল আপনার, তারপরে কি হলো? তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
2019 সালে। হ্যাঁ,
মিলেছে না মেলেনি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ।
নিজে থেকে ঠিক বলা হলো তো? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো? বলুন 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 বলুন।
না, ঠিকই বলেছেন।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
তা আপনি কি চাইছেন এবার সেটা বলুন।
আর
কাটাকাটি যাতে হয়ে যাক না ঘর করতে চাইছেন, কোনটা?
না না না, ঘর করবো না।
কাটাকাটি যাতে হয়ে যাক, তাই তো? আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আর হ্যাঁ, নদিয়া।
কোথা থেকে আসছেন? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক।
আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ, নদিয়ায় নিজেদের বাড়ি, কিন্তু
বলে দিচ্ছি। নাম বলুন, আপনার নাম বলুন।
কণিকা বর্মন।
কণিকা বর্মন। বয়স?
কত 35 মতো।
35 38 মানে।
আপনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া একবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতেরও ঝপটটা লাগে, কালো জাদু করার চেষ্টা করা হচ্ছে, ব্ল্যাক ম্যাজিক, শুভ শক্তি ছিল যেটাকে বেঁধে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। দৃষ্টি দিয়ে তরঙ্গ দিয়ে আকর্ষণ করে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়, নেশাপান কিছু করেন?
হুম, হালকা।
হ্যাঁ,
পান।
পান খায়।
পান খান, ওটাই বলছে বাবা, ক্যান্সারের যোগ রয়েছে আপনার, এরকম দেখাচ্ছে।
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে তো বলুন।
বাবা আমি তো মানে মার্চের থেকে ব্লিডিং খুব হয়েছে। আমি এই কয়দিন হয়েছে ডাক্তারের কাছে গেছি, আরজিকর হসপিটালে, আমাকে সব রিপোর্ট করতে দিয়েছে, আলট্রাসোনোগ্রাফি, ব্লাড টেস্ট, হিমোগ্লোবিন 6 আছে। আর
তা আমি কি বললাম শুনেছেন? কি বললাম? রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, ঠিক বলছি কি না আমি?
সমস্যা, হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে।
বোন মারোতে সমস্যা হয়ে যাচ্ছে, যেখানে রক্ত উৎপাদন হয়, বোন মারো ট্রান্সপ্লান্টের যোগও রয়েছে।
হুম, হাত হাত। হুম
পরবর্তী এখন বলবে অ্যানিমিয়া স্টেজ, পরে বলবে AML, acute myeloid leukaemia, মানে ব্লাড ক্যান্সারের দিকে যাবে বলবে অ্যাকিউট। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আর বলুন, এবার বলুন।
এবার বলছে সে এই গত শনিবার সেদিন থেকে আমার মনটা খারাপ। ডাক্তাররা আলোচনা করছে, আমি তো সাইডে, আমি সার্জেনরা দেখছে, বলছে 191, মানে ক্যান্সারের যেটা এ করেছে, ওই টিউমারটা আমার রয়েছে, যেটা ওভার,
ওভারিয়ান টিউমার,
হ্যাঁ ওটা উপর আর নিচে, ওই জন্য আবার পরীক্ষা করতে হয়েছে।
কিন্তু ওটা অপারেশন করা হবে, টিউব কেটে আপনার বাদ চলে যাবে, ওখানে ইনফেকশন ছড়াচ্ছে, বাবা বলছে অপারেশনের যোগ রয়েছে, টিউব কেটে বাদ চলে যাবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম, কিন্তু যেটা কিন্তু
সেই দিকেই যাচ্ছে, কিন্তু যে কালো জাদু করা হচ্ছে সেটা আমি কাটিয়ে দিচ্ছি, কৃপা হবে। ঠিক আছে? আপনি নাম ডাক করতেন, ঠাকুরের নাম ডাক কিছু করতেন?
বাবা আমি আগে
কি করতেন বলুন?
ভট্টার কিছু আসতো?
মা তারা, হ্যাঁ, বাবাকে আমি সবসময় আমি এ করি, আমি ও সন্ন্যাস নেয়, আমিও সন্ন্যাস নিই।
বলুন। বাহ বাহ।
এবার আমাকে বাবা আমাকে আটকে দিয়েছে, ওই শরীর খারাপ, আমি যেতে পারছি না।
হুম হুম।
কিন্তু আমি নতুন জামা কাপড় সব কিনছি, কিন্তু আমার পিছনে যে লেগে রয়েছে আমার নিজের লোক। আর কালো জাদু যে করছে সে
তো ঠাকুরকে কিভাবে উপলব্ধি করতেন? ভট্টার কিছু হতো বা ভাব আসতো?
আমার যা ঢাকের আওয়াজটা, কোনো মন্দিরে গেলে আমার এই পা ঠাক হাত, আমার তখন এইগুলো সব গরম হয়ে যেত।
অবশ হয়ে যেত সব।
কিন্তু
ঠিক আছে, আমি সব খুলে দেবো, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসেন? কোথা থেকে?
2 নম্বর এয়ারপোর্ট মতিলাল কলোনি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এ ফেসবুক
ফেসবুক।
নিজেদের বাড়ি?
না বাবা,
না, ভাড়া ভাড়া ভাড়া।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
আর জয় শিবধাম।
জয় শ্রীরাম।